হ্যালো, আসসালামু আলাইকুম। একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী চুই পিঠার পোলাও। তো এটা আমি যে প্যাকেটে করে নিয়ে এসেছিলাম, এটা একটু ভেজে নিতে হয়, টেলে নিতে হয় আর কি। তো আমি দেখলাম যে এটা প্যাকেটের মধ্যেই টালা ছিল। তো নুডলস যেভাবে সিদ্ধ করে ঠিক সেভাবে এটাকে পানিতে সিদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধটা পুরাপুরি হবে না, ভেতরটা যখন একটু অল্প চাল চাল থাকবে, মানে এটা তো চাল না, এটা হচ্ছে একটা পিঠা, ওই যে ময়দা দিয়ে দুই আঙ্গুলের মাঝখানে এরকম করে রোলিং করে করে বানানো হয়। তো যেই পিঠাটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে সেই পিঠাটাই সেদ্ধ করে ওরা টেলে বা ভেজে বিক্রি করে। তো আপনারা দেখছেন এটা বা হচ্ছে। তো এখানে আমি নারকেল দিব, চিনি দিব, লাল চিনিটা ইউজ করছি, আর হচ্ছে মশলা আর ঘি। এটা একেবারেই অরিজিনাল ঘি, ঘিটা অনেক ভালো ব্র্যান্ডের ঘি। তো যাই হোক, আমি দেখছি যে পিঠাগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো আমি এখন খুন্তি দিয়ে নেড়ে দেখব যে এটা মোটামুটি সিদ্ধ হয়েছে কি না। আমি আগে কখনো আসলে এটা করিনি। এটা চট্টগ্রামের মানুষরাই খায়। আমি একদিন খেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে আমি একটু রান্না করি। তো আপনারা দেখছেন, দেখলাম একটু টিপে দেখলাম যে ভেতরে একটু শক্ত আছে। তো ওই অবস্থায় এটাকে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে এটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে একটু। ওই পার্টটা আমার ক্যাপচার করা হয়নি। তো যাই হোক, আপনারা ধুয়ে নেবেন। তো ধুয়ে নেওয়ার পর এটা ঠান্ডা করে ধুয়ে নেওয়ার পর আমি কড়াইতে ঘি দিয়ে দিব। আমি সাথে একটু তেল দিয়ে নিয়েছি, কারণ এত ঘি খাওয়াটা আসলে ঠিক না। তো বেশিরভাগই ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে আমরা এখন খুব ভালো করে তেজপাতা, দারচিনি আর এলাচটা ভেজে নিব। তো এটার মধ্যে বাদাম দিলেও অনেক মজা হয়। আমার আসলে ঘরে বাদাম ছিল না, যে কারণে করা হয়নি। আপনারা বাদাম দিয়ে দিবেন। আপনারা যে যেই বাদামটা পছন্দ করেন সেই বাদামটা দিয়ে দিবেন, চপ করে ভেজে একটু দিলে ভালো হয়। যখন মশলাটা আমরা ভাজবো তখন বাদামটা একটু হালকা ভেজে ঘিয়ে ভেজে উঠিয়ে নিলেই হবে। তো যাই হোক, দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। তো এগুলা একটু কম আঁচে সুন্দর করে ভাজবো। আপনারা হয়তো গন্ধটা পাচ্ছেন না, এটা খুবই সুন্দর একটা স্মেল হয়। তো যাই হোক, যখন খুব সুন্দর গন্ধ বের হবে, সুন্দর করে ভাজা হবে, তখন আমরা চুই যেই সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা আমরা এটার মধ্যে ঢেলে দিব।
যে দেখেন ঢেলে দিচ্ছি। তো যখন ঢেলে দিব, ঢেলে দেওয়ার পরে আমরা চিনি, তারপর নারকেল, এগুলো সব কিছু আমরা এটার মধ্যে দিয়ে দিব। আমি প্রথমে একটু ভেজে নিয়েছি তেলে, ঘিয়ের মধ্যে। অনেকে ভাজে না, অনেকে প্রথমেই আপনার চিনি আর নারকেলটা দিয়ে দেয়। আমি অল্প কিছু ভেজে নিয়েছি যাতে এগুলো অনেক সময় গায়ে গায়ে লেগে যায় সেজন্য। যাই হোক, কিছুক্ষণ ভাজার পর আমি চিনিটা দিয়ে দিব, নারকেলটা দিয়ে দিব। কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? যাই হোক, আমি ভেজে নিচ্ছি কিছুক্ষণ। আপনারাও এভাবে ভেজে নেবেন, ভালো মতো ভেজে নেবেন। ভালো মতো ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমরা চিনিটা দিয়ে দিব। চিনি দেওয়ার পর নারকেল দিয়ে দিব। তো আমি এখন চিনি দিয়ে দিচ্ছি, দেখছেন। এখানে আমি লাল চিনিটা ইউজ করেছি। চিনি দেওয়ার পর একটু নেড়ে আমি একটু পর নারকেলটাও দিয়ে দিব। আমি আসলে বেশ কিছুদিন যাবত চিটাগং থাকছি, চিটংয়ের কিছু খাবার আস্তে আস্তে শিখে নিচ্ছি, যাতে মানে বিভিন্ন দেশের খাবার বিভিন্ন রকম হয়, সেগুলো আমাদের টেস্ট করতে হয়, সেজন্যই আসলে এগুলো শেখা। তো ওখানে আমার ভাগ্নি আছে, তো ওর কাছ থেকে আমি দেখি মাঝে মাঝে কিছু খাবার ও যখন রান্না করে খাই তখন ভালোই লাগে। ওরা বলে যে এগুলো আমাদের ঐতিহ্য। তো অনেক কিছুই আমাদের সাথে মিল আছে। এটা আমাদের ঢাকাতেও খায়, তবে আমরা দুধ দিয়েই বেশি খেয়ে অভ্যস্ত। এটা আমরা জর্দা সেমাই করি যখন, তখন এভাবে আমরা জর্দা সেমাইটা করি। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে দিব। এটা কিন্তু আপনার ফুলবে, আরও হবে, হ্যাঁ, আরও ফুলবে, ফুলে আরও বেড়ে যাবে। চিনিটা যে যার পছন্দ মতো দিবেন। আসলে এখানে কোনো পরিমাণ নাই, আপনাদের ইচ্ছা, যার যে যতটুকু চিনি খেতে দরকার। আর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি যেই এলাকার মানুষ আমরা মিষ্টি জিনিস একটু লবণ পছন্দ করি। তো লবণ দিলে আমাদের কাছে ভালো লাগে, সেজন্য একটু লবণ দেয়া। তবে আমাদের এলাকায় যতটুকু দেয় লবণ, আমি ততটুকু দেই না, স্বাদের জন্য একটু দেই, এটুকুই। তো যাই হোক, ঢেকে অনেকক্ষণ রান্না করলাম, প্রায় 10 মিনিট রান্না করার পর এটা আমি ঢেলে ফেললাম সার্ভিং ডিশে। তো সার্ভিং ডিশে ঢালার পরেও আরও অনেকগুলো ছিল, আমি আমার ছেলের জন্য নিয়ে যাব। তো যাই হোক, অসম্ভব মজা হয়েছে জিনিসটা আসলে। এমনিতেও আমার জর্দা সেমাইটা খুব পছন্দ, ওই টাইপেরই হয়, কিন্তু এটা আর একটু বেশি মজা, এই আর কি। সেমাই তো সেমাই, আর এটা হচ্ছে চুটকি সেমাই বলে অনেকে। তো এটা দেখেন কি পরিমাণ ঝরঝরে হয়েছে, আসলে অনেক ঝরঝরে। আমি আসলে এতটা চিন্তা করি নাই যে এতটা ঝরঝরে হবে, এবং মজার কথা কি বলবো, অসম্ভব মজা হয়েছে। আপনারাও করে দেখবেন আশা করি। আর ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।